আমি নাম্বারটাও পর্যন্ত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিব। সাদা ইঁদুরগুলো জিরো ওয়ান চৌচল্লিশ, এই যে এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এই সাদা ইঁদুরগুলো আমি আপনাদেরকে দেখাই, সাদা ইঁদুরগুলো যদি আপনাদেরকে না দেখাই তাহলে বুঝবেন না। এই এগুলো সাদা ইঁদুর মেডিকেল এর জন্য লাগে, যাদের লাগবে অবশ্যই আমাকে নক করবেন। পর্যাপ্ত পরিমাণ যে কত ফিজ লাগে এক শুধু আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। আপনারা ঠিকানা অনুযায়ী আমাকে ঠিকানা দিলে আমি সেই অনুযায়ী ই করব, আপনাদেরকে লাগলে এগুলো ফাটিয়ে দিতে পারবো। অবশ্যই প্রিয় বন্ধুরা, যদি কার যাদের লাগবে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। অবশ্যই কমেন্টস না করলেও আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন, যাদের যে কত পিস লাগে অবশ্যই আমাকে নক করবেন, আমি সেই অনুপাতে আপনাদেরকে আমি এগুলো ই করে পাঠাবো আপনাদের জন্য। যাদের মেডিকেল সায়েন্সে সাইন প্রয়োগ করে থাকে সেই বিশেষজ্ঞদের একটু।